প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যারা স্টার পাচ্ছেন না অথবা কিভাবে স্টার সেন্টারদের মন জয় করবেন, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই পলিসিটা একটু শিখিয়ে দেব। আশা করি আপনারা যদি শুনেন, আমার বিশ্বাস আমি যেরকম হাজার হাজার স্টার পাচ্ছি আপনারাও পাবেন। আপনাদের অনেকেরই আছেন, আপনারা সাপ্তাহিক উইক চ্যালেঞ্জ স্টারেরটা ফিল আপ করতে পারতেছেন না, তাই না ভাই? বাইরে ভাই, যদি আজকের আমার এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে পারেন, অবশ্যই আমার বিশ্বাস আপনি স্টার থেকে শুধু সাপ্তাহিক উইক চ্যালেঞ্জ পূরণ না, লক্ষ লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। আসুন ভাই, আমার গল্পটা একটু শুনে যাবেন, আমি কিভাবে স্টার থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি এবং কি স্টার সেন্টারদের কিভাবে মন জয় করি। আপনারা যারা স্টার পাওয়ার যোগ্য মনে করেন, তাহলে সর্বপ্রথম আপনারা অবশ্যই এই কাজটা করবেন। আমি কয়েকটা তরিকা দেব, তার ভিতরে এই তরিকাটাও পালন করবেন। মাঝে মধ্যে দিদার ভাইয়ের কমেন্টের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন এখানে দিদার ভাইকে কারা কারা স্টার দিয়েছেন। অনেকে একটা দিয়েছেন, অনেকে 10টা দিয়েছেন, অনেকে দুইটা দিয়েছেন, অনেকে 100, অনেকে 200, 500 পর্যন্ত আমার কমেন্ট বক্সে স্টার গিফট করেছেন মানুষ। অতএব আপনারা আমার এই কমেন্ট বক্সে ঢুকে এদের পেজে যাবেন, এদের পেজে গিয়ে এদের দুই থেকে তিনটা ভিডিও দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি একটা অথবা দুইটা ভিডিও শেয়ার করে তাদের কমেন্ট বক্সে একটু বলে আসবেন যে ভাইজান, আমি আপনার ভিডিওটা আমার পেজে অথবা আমার আইডিতে শেয়ার করে দিয়েছি, ভিডিওটা আমার কাছে অনেক ভালো লেগেছে, দোয়া রইল আপনার জন্য। এরকম চমৎকার কিছু কমেন্ট করে ওনাদের সাথে একটু যুক্ত থাকবেন। শুধু তাই না ভাই, আপনি যদি সম্ভব হয়, ধরেন বড় বড় কিছু সেলিব্রেশন লাইভ চলে, যে লাইভগুলিতে লক্ষ লক্ষ হাজার হাজার স্টার পড়ে, যদি সম্ভব হয় সে লাইভগুলিতে গিয়ে যদি কেউ স্টার গিফট করে, ওই স্টারের প্রোফাইলের উপরে ক্লিক করে তাদের পেজে চলে যাবেন। পেজে গিয়ে ওনাদের এখানে ওনাদের আইডিতে অথবা ওনাদের এখানে গিয়ে বলবেন যে যার লাইভ থেকে আপনি ওনাকে পেয়েছেন, যার সেলিব্রেশন লাইভটা, সে লাইভ থেকে ওনার পেজে গিয়ে ওনার দুই থেকে তিনটা ভিডিও দেখে আপনি ওনার ভিডিওগুলিতে সুন্দর কমেন্ট করে আসবেন। তারপরে যদি সম্ভব হয় অবশ্যই এটা মাথায় রাখবেন, ওনাকে একটা ফলো দিয়ে ওনাকে একটু উৎসাহিত করবেন। প্রিয় ভাই, আপনি একজন স্টার সেন্টার অথবা আপনি আমার অমুক ভাইয়ের লাইভে গিয়ে আমি দেখেছি আপনি এতগুলি স্টার দিয়েছেন, মাশাআল্লাহ ভাই, আপনার মনটা অনেক বড়। আমি আপনার কাছে স্টার চাই না প্রিয় ভাই, যদি সম্ভব হয় আপনার একটু ভালোবাসা আমার পেজে গিয়ে দিয়ে আসবেন, একটা কমেন্ট করলে আমি আপনার থেকে এর থেকে বেশি কিছু চাই না, আমি খুশি হব ভাই। যদি পারেন এরকম একটি কথা বলে উনাকে একটা কমেন্ট করে আসবেন, উনাকে ফলো দিয়ে, তাহলে দেখবেন আপনাকে ওই স্টার সেন্টার ভাইটা 100% আপনার পেজে যাইতে সক্ষম ভাই। শুধু তাই না ভাই, যদি সম্ভব হয় আপনাদের কাছে আমার অনুরোধ হবে, যারা আইডি থেকে কাজ করেন অথবা একটা দুইটা পাঁচটা স্টার গিফট করেন, আপনারা চেষ্টা করবেন কোনো বড় স্টার সেন্টারদের বাসায় গিয়ে সেখানে 10টা অথবা 20টা স্টার দিয়ে সুন্দর একটা কমেন্ট করে আসবেন ভিডিওর মাধ্যমে। যদি ওই বড় স্টার সেন্টারের ভিডিওর মাধ্যমে আপনি 20টা স্টার দিয়ে সুন্দর একটি কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাকে ওই বড় স্টার সেন্টারটা একটু নজরে নিবে। অবশ্যই আপনার পেজটা উনি অতি শীঘ্রই ভিজিট করতে আসবে। তবে এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কাউকে স্টার দেওয়ার পরে অথবা কেউ আপনাকে স্টার দেওয়ার পরে কোনো স্টার সেন্টার ওই স্টারের রিপ্লাই ধরে সাথে সাথে উনার বাসায় গিয়ে উনাকে স্টার দিতে যাবেন না। তাহলে কিন্তু আপনাদের স্টার সেট আপটা ধরে রাখার জন্য আপনাদের একটু কষ্ট হবে। আমি অনুরোধ করব সকল অডিয়েন্সের কাছে, আপনারা কখনো কোনো কমেন্টের মাধ্যমে আপনারা কখনো স্টার চাইবেন না। এতে আপনার ফেসবুকের গাইডলাইনটাও আপনি অভঙ্গ করলেন এবং কি আপনি আপনার সে স্টার সেন্টার ভাইকেও আপনি মনে কষ্ট দিয়ে চলে আসলেন। কোনো প্রকৃত স্টার সেন্টার যদি কেউ কমেন্টের মাধ্যমে স্টার চায় তাহলে কিন্তু সে দেবে না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আশা করি আপনারা যারা স্টার পাচ্ছেন না প্রিয় ভাই, অবশ্যই আপনাদের সাপ্তাহিক উইক চ্যালেঞ্জ পূরণ করার জন্য আপনাদের লাইভটা একটু বিশেষ করে জরুরি। যদি সম্ভব হয় আপনারা লাইভ করবেন, বিশেষ করে লাইভ করার আগে কয়েকটা স্টার সেন্টার ভাইয়ের পেজে গিয়ে কমেন্ট করে আসবেন। অবশ্যই ফেসবুকটি আপনার সেই লাইভটা ওই স্টার সেন্টার ভাইয়ের পেজে পৌঁছাবে, তখন কিন্তু দেখবেন আপনার লাইভটাতে পরিপূর্ণ হওয়ার জন্য আপনি অবশ্যই ভালোবাসা পেয়ে থাকবেন। আশা করি আমার এই কথাগুলি আপনারা যদি মেনে চলেন 100% আপনারাও আমার মতন লক্ষ লক্ষ টাকা স্টার থেকে ইনকাম করতে পারবেন। সকল স্টার সেন্টার ভাইদের জন্য আমার বিগ স্যালুট। ধন্যবাদ প্রিয় ভাই ও বোনেরা, যারা স্টার গিফট করতেছেন, আপনাদের জন্য থাকবে অফুরন্ত ভালোবাসা। Love you everybody. যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের টাইম লাইনে শেয়ার করে আপনাদের বন্ধুকে একটু দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।